বন্ধুরা, সঞ্জয়ের উকিল ফাইনালি ধৃত সঞ্জয় রায়ের আইনজীবী আবারও মুখ খুলেছেন সঞ্জয়কে নিয়ে। বন্ধুরা, কোর্টে উনি কি কি বললেন, চলো ভিডিওটা দেখো, পুরো ডিটেলস জানতে পারবে যে সঞ্জয়ের উকিল সঞ্জয়কে নিয়ে কি কি বললেন। আরেকটি ইম্পর্টেন্ট কথা বন্ধুরা, যে সিবিআই গতকালকে বন্ধ খামে মারাত্মক কিছু তথ্য জমা দিয়েছেন, মানে স্ট্যাটাস রিপোর্ট জমা দিয়েছেন, যেখানে মারাত্মক কিছু রয়েছে। চলো ভিডিওটা দেখো, পুরো ডিটেলসে সবটা জানতে পারবে। তার সাথে তোমাদের কাছে একটা কথা শেয়ার করব, একটা গল্প শেয়ার করব যে আবারও এক তিলোত্তমাকে মানে ভয়ঙ্করভাবে মৃত্যু দেওয়া হয়েছে, এক নাবালিকা মেয়েকে ধর্ষণ করে খুন করা হয়েছে। বন্ধুরা, চলো ভিডিওটি দেখো, পুরো ডিটেলস জানতে পারবে। চলো, হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমাদের সবাইকে আমার নতুন একটি ভিডিওতে স্বাগত বন্ধুরা। তো ফাইনালি সঞ্জয়ের উকিল আবারও কিন্তু কোর্টে মুখ খুলেছেন ধৃত সঞ্জয়কে নিয়ে। সেটা তো বলবো, তার আগে বলি যে সিবিআই মুখ বন্ধ করা খামে যে স্ট্যাটাস রিপোর্টটি জমা দিয়েছেন সেখানে মারাত্মক কিছু তথ্য রয়েছে। কারণ সিবিআই যখন এই স্ট্যাটাস রিপোর্টটি জমা দেন তখন কিন্তু উনি বিচারপতিকে বলেন যে এটা মানে এই যে স্ট্যাটাস রিপোর্টটা জমা দিলাম এর উপর ভিত্তি করে পরবর্তী কিন্তু তদন্ত শুরু হবে। কারণ এই স্ট্যাটাস রিপোর্টে এমন কিছু রয়েছে যেটা সিবিআই কিন্তু বাইরে আউট করতে চায়নি কোনো মতো করে, যাতে এটা আউট না হয় বা কোনো মতো করে এই তথ্যে বা এই রিপোর্টে কী আছে সেটা কিন্তু লিক না করা হয়। কারণ এর আগে যখন স্ট্যাটাস রিপোর্ট জমা দেওয়া হয়েছে তখন কিন্তু কিছু হলেও মানে কিছুটা হলেও কিন্তু তোমাদের সামনে আমরা বলেছি, কারণ সিবিআই যতটা জানাতে চাইছেন ততটাই কিন্তু আমরা জানাতে পারবো। কিন্তু এইবার যে রিপোর্টটা জমা দিয়েছেন সেটা কিন্তু সিবিআই কোনো মতো করে লিক করেননি, বা বলতে পারো লিক করলে তদন্তে একটা কোনো রকমের প্রবলেম হতে পারে, যার জন্য কিন্তু কোনো লিক করা হয়নি। কিন্তু এইটুকু জেনে দেখো যে এই স্ট্যাটাস রিপোর্টে মারাত্মক কিছু তথ্য রয়েছে। বন্ধুরা, আরেকটি কথা বলি যে সিবিআই কিন্তু আরেকটি জিনিস ক্লিয়ার করে দিয়েছেন, যেটি হলো যে সন্দীপ ঘোষ আর অভিজিৎ মণ্ডল ধর্ষণ খুন ব্যাপারটি চেপে যেতে চেয়েছেন। পয়েন্ট টু বি নোটেড, যেটা হ্যাঁ মানে বলতে পারো যেটাকে উনি বা উনারা সুসাইড বলে চালাতে চেয়েছিলেন। যেই ব্যাপারটা কিন্তু একটা রেকর্ডিং ভাইরাল হয়েছিল, যে রেকর্ডিংয়ে পুরো পরিষ্কার ছিল যে আপনার মেয়ে সুসাইড করে মারা গেছে বা সুসাইড করেছে, এই ধরনের কিন্তু একটি কল মেয়েটির বাবাকে করা হয়, যেটা কিন্তু ভাইরাল হয়েছিল। আর ঠিক এই ব্যাপারটাই কিন্তু সিবিআই কোর্টে ক্লিয়ার করেছেন যে এই দুজন কিন্তু চেপে রাখতে চেয়েছিল আর যেটাকে সুসাইড বলে চালাতে চেয়েছিলেন। আর আরেকটি কথা তোমাদের সামনে বলেছিলাম যে এই যে সমস্ত মানে বলতে পারো অদল বদল, ঠিক আছে, এই কিন্তু সবটাই কিন্তু সেই টালা থানাতেই হয়েছিল, বুঝতে পারছো? আর আরেকটি কথা বলি যে এই যে সঞ্জয় রায়, যেটা খুবই ইম্পর্টেন্ট, ধৃত সঞ্জয় রায়ের উকিল কোর্টে কি বলেছেন? ধৃত সঞ্জয় রায়ের উকিল কোর্টে জানিয়েছেন যে সঞ্জয়, যেই সঞ্জয়কে ডে ওয়ান থেকে গ্রেপ্তার করা হয়েছে, যাকে কলকাতা পুলিশ গ্রেপ্তার করেছিল, যে এখনও অবধি বলতে পারো যে জেলে রয়েছে, একদম সে জেলে রয়েছে, প্রেসিডেন্সি জেলে। যেই ছেলেটি এখনও অবধি জেলে রয়েছে, সে নাকি সেখানে একাকিত্বে ভুগছে। মানে ধৃত সঞ্জয় রায়ের উকিল বলছেন যে সঞ্জয় নাকি একাকিত্বে ভুগছেন, তাকে জেনারেল ওয়ার্ডে ট্রান্সফার করানো হোক। মানে বুঝতে পারছো, সঞ্জয় কিন্তু আর জেলে থাকতে পারছে না, সে খুবই কষ্ট পাচ্ছে। সে খুবই কষ্ট পাচ্ছে, কারণ যেই ছেলে এদিকে ওদিকে বলতে পারো পুরো ভাউটিয়ার মতো এদিক ওদিক ঘুরে বাড়ি মানে বেরিয়েছে, ইচ্ছা খুশি রেড লাইট এরিয়াতে যেত, ইচ্ছা খুশি এখানে যেত, ইচ্ছা খুশি ওখানে যেত, সেই ছেলে একটা ঘরে গৃহবন্দী হয়ে কখনো থাকতে পারে? আর সেটাও আবার জেল, তাই না? যার জন্য মানে ধৃত সঞ্জয় রায়ের উকিল এই কথাটি জানিয়েছেন যে সঞ্জয় ওখানে থাকতে পারছে না, সে একাকিত্বে ভুগছে, যার জন্য তাকে জেনারেল ওয়ার্ডে ট্রান্সফার করানো হোক। আর সিবিআই কিন্তু এই জিনিসটা মানে বেশ খতিয়ে দেখছেন যে সঞ্জয়কে কেউ সহযোগিতা করেছেন কি না বা কে করেছেন, সেটা কিন্তু সিবিআই বেশ তদন্ত করছেন এই বিষয়ে। আর আরেকটি কথা বলি যে এই যে মেয়েটির ধর্ষণ খুন, এই ব্যাপারটা আর্থিক দুর্নীতির সাথে জড়িত আছে কি নেই, এই ব্যাপারটাও কিন্তু সিবিআই গুরুতরভাবে তদন্ত করছেন। আর যেটা আমাদের সামনে পুরো ক্লিয়ার যে মানে এই পুরো ব্যাপারটা জেনে এইটুকু তো বলতে পারি তোমাদের সামনে যে আর্থিক দুর্নীতির ব্যাপার অবশ্যই এই ঘটনাতে আছে। সিবিআইও হয়তো অনুমান করতে পেরেছেন, কিন্তু অনুমান করলে তো হবে না, সেটাকে প্রমাণ করতে হবে যে এই আর্থিক দুর্নীতির সাথে খুনের কিন্তু একটা যোগসূত্র রয়েছে, বা তিলোত্তমা এই ব্যাপারে কিন্তু কিছু একটা জানতো, যেটা নিয়েও এর আগে বলেছি তোমাদেরকে যে জানতো বা মেয়েটি হয়তো মুখ খুলতে চাইছিল, যার জন্যই হয়তো এই পিচাসদের জন্য একটা বিরাট বড় ক্ষতি হতে চলেছিল, যার জন্য হয়তো এই ধরনের ঘটনা ঘটানো হয়েছে। আমি হয়তো হয়তো কেন বলছি, কারণ এই জন্যই বলছি যে সিবিআই কিন্তু এই বিষয়ে তদন্ত করছেন। যতক্ষণ না সিবিআই শিওর হবেন ততক্ষণ কিন্তু আমি শিওর হয়ে তোমাদের সামনে বলতে পারি না। আর এরপরে বলছি বন্ধুরা যে জুনিয়র মানে ডক্টরস, ওনারা কিন্তু কর্মবিরতি তুলে নিয়েছেন, কিন্তু ওনারা 24 ঘন্টা সময় দেন মুখ্যমন্ত্রীকে, তার মধ্যে দাবি সমস্তটা মানতে হবে। যদি মুখ্যমন্ত্রীর দাবি না মানেন তারপর কিন্তু শুরু হবে, হ্যাঁ মানে আমরণ অনশন শুরু হবে, সেখানে জীবন অবধি বাজি রেখেছেন এই জুনিয়র ডক্টরসরা। এবার আরও কিছু হতে চলেছে বন্ধুরা, হ্যাঁ মানে জুনিয়র ডক্টর সাহেব ভেবেই নিয়েছেন যে কর্মবিরতি আমরা তুলে নিলাম, কাজ তো করব, কিন্তু আমাদের দাবি আপনাদেরকে বা আপনাকে রাজ্যমন্ত্রীকে মানতে হবে, ঠিক আছে। আর মমতা বন্দ্যোপাধ্যায়, হ্যাঁ দেখলাম উনি নিজে স্বয়ং নিজের মুখে বলছেন যে আরজিকর ঘটনাকে নিয়ে উনি বলছেন দুঃখজনক দুর্ঘটনা। মানে বুঝতে পারছো? মুখ্যমন্ত্রী নিজের মুখে এই কথাটি বলেন যে দুঃখজনক দুর্ঘটনা, হ্যাঁ, এই আরজিকর বিষয়। হ্যাঁ, দুঃখজনক নাকি দুঃখজনকই থাকে। আচ্ছা বলো তো তোমরা, এটা কি সত্যি দুর্ঘটনা ছিল? মানে আরজিকর বিষয়টা সত্যি কি দুর্ঘটনা, না এটা পুরোপুরি মানে পুরো কল্পিত, পুরো পরিকল্পিত একটা ঘটনা, যেটাকে পুরো মাইন্ডসেট করে, পুরো একদম ব্যাপারটাকে প্রি প্ল্যানিং করে এই ঘটনাটা ঘটানো হয়েছে? এটা কিন্তু কখনো দুর্ঘটনা হতে পারে না। যেটা মানুষ ইচ্ছাকৃতভাবে ঘটায়, যেটা ইচ্ছাকৃতভাবে ইন্টেনশনালি করায়, সেটা কিন্তু কখনো মানে দুর্ঘটনা হতে পারে না, তাই না? যাই হোক, মুখ্যমন্ত্রী বলছেন এটা নাকি এক দুর্ঘটনা। সেই দুর্ঘটনা নিয়ে বাংলার মাকে অপমান করলে তাদের কিন্তু আমি ছেড়ে কথা বলবো না। মানে বুঝতে পারছো? মানে দিদি যে বলেছিলেন পুজোয় ফিরতে হবে, অনেক তো হলো, এবার উৎসবে ফিরা যাক। তো উৎসবে কিন্তু সাধারণ মানুষ তথা জুনিয়র ডক্টরস প্রত্যেকে কিন্তু ফিরতে চাইছেন না। আমরা ফিরতে পারবো? তোমরা ফিরতে পারবে না? কেউ ফিরতে পারবে না। কিন্তু মায়ের পুষ্পাঞ্জলি হয়তো প্রত্যেকে দেবে, কিন্তু মায়ের যে পুজোতে আমরা আনন্দে মেতে উঠবো সেই জিনিসটা কিন্তু আমরা করতে পারবো না। কারণ মনের মধ্যে আমাদের আগুন জ্বলছে, একটাই আগুন জ্বলছে, জাস্টিস ফর আরজিকর। আর শুধু আরজিকর নয়, এমনি আমরা প্রতিবাদ করছি যাতে আগামীতে এই ধরনের ঘটনা না ঘটে, আর কোনো তিলোত্তমার ব্যাপারে এই ধরনের ঘটনা যাতে আমরা শুনতে না পাই, কোনো মেয়েকে নৃশংসভাবে যাতে আর মানে মরতে না হয়, তাকে এইভাবে তরপাই তরপাই মারা না হয়, যার জন্য আমাদের মধ্যে একটা আগুন জ্বলছে, যেটা নিয়ে আমরা প্রতিবাদ করছি, তাই না? কিন্তু দিদি বলেছিলেন উৎসবে ফিরতে হবে, যার জন্য দিদি হয়তো এই কথাটি বলেছেন যে হ্যাঁ, মাকে নিয়ে কেউ অপমান করলে আমি কিন্তু তাকে ছেড়ে দেবো না। যাই হোক, দিদির রাগ, হ্যাঁ, হয়তো দিদি মুখ্যমন্ত্রী তার জন্য এই কথাটি বলেছেন, কিন্তু আমরা সাধারণ জনগণ হিসেবে এই কথাটি বলবো যে আমরা কিন্তু পুজোতে ফিরছি না, আমরা প্রতিবাদ করব, করতে থাকবো যতদিন না অপরাধীকে সামনে পাই। আর হ্যাঁ, যে হসপিটালে মৃতদেহকে অবধি, মানে ভাবো যে যেই আরজিকর হসপিটালে মৃতদেহে, মানে মৃতদেহ একজন বডিকে মরে যাওয়ার পর এক বডিকে অবধি যেখানে ছাড়া হয় না, সেই বডিটাকেও বলতে পারো যে তার সাথেও সহবাস করা হয়, সেই হসপিটাল সম্পর্কে আর কি বলা যায় বলো তো? আর কি বলা যায় যেখানে এক মৃত বডিকে অবধি ছাড়া হচ্ছে না, যেই বডিকে নিয়েও কিন্তু বলতে পারো যে এক মানুষ বলে না যে মানুষ মরে গেলে শান্তি পায়, যেখানে বডিটাকে নিয়ে ছেড়ছাড় করা হচ্ছে, সেটার উপর আর কিছু আছে বন্ধুরা? আর কিছু আছে? হ্যাঁ, এটা সত্যিকারই এক লজ্জাজনক, এক দুঃখজনক, অতিরিক্ত মর্মান্তিক এক কথা, তাই না? আর তারপরে তোমাদের কাছে বলি আরেকটি মর্মান্তিক কথা, আবারও এক দুর্ঘটনা। জানো, মানুষ পুলিশকে পেটাচ্ছে। কেন পেটাচ্ছে বলো তো? কেন মানুষ পুলিশকে তাড়া করছে? কেন ঝাঁটা নিয়ে পিটাতে দৌড়াচ্ছে? কেন ঝাঁটা নিয়ে মানুষ পুলিশকে তাড়া করছে? কেন করছে? কারণ মানুষ দেখতে পাচ্ছে পুলিশ কাজের কাজ কিছুই করছে না, শুধুমাত্র পড়ে থেকে এসে নিজের এই বর্দিখানাকে অপমান করছে, তাই না? পড়ে থেকে এসে কি করছে ওনারা?
কাজের সময় তো আসছেই না, পড়ে থেকে এসে নাপুন ব্যাপারটাকে নিয়ে মানে এমন একটা কিছু করছে যেখানে সাধারণ জনগণ মানে অতৃপ্ত, তাই না? সাধারণ জনগণ ব্যাপারটাকে নিয়ে বিরক্ত বোধ হচ্ছে যে সত্যিকারই পুলিশ কিছু করছে না, যার জন্য পুলিশকে ঝাঁটা পেটা করানো হচ্ছে। আর পুলিশ ক্যাম্প ভাঙচুর, প্রচুর বিক্ষোভ, কিন্তু কেন? বাবা মা চিৎকার করে বুক ফাটা কান্না কাঁদছে, শুধুমাত্র এই কথাটি বলছে, বিচার চাই, কাতর আর্জি, আমি বিচার চাই। কতটা দুঃখজনক ঘটনা হলে এই ধরনের কান্না কাঁদে এক বাবা মা, তার সন্তানকে ছিঁড়ে খুঁড়ে খাওয়া হয়েছে, ছোট্ট বাচ্চাকে। ভাবা যায় এই নরপিচাসগুলো বা এই পোষ্যের দলগুলো কতটা এরা ভয়ঙ্কর যে এক ছোট্ট বাচ্চাকে, এক নাবালিকাকে, এক চতুর্থ শ্রেণীর বাচ্চাকে অবধি এরা ছেড়ে দিচ্ছে না। ওরা ওই ছোট্ট বাচ্চাটার মধ্যেও দেখতে পাচ্ছে যে নিজের শারীরিক চাহিদা পূরণ করার। সত্যি ধিক্কার জানাই এইসব ছেলেকে, এরা কিভাবে মানুষ হয়েছে, কতটা এরা পিচাস, কতটা এরা মানে বলতে পারো যে এদের মধ্যে কতটা মানুষকে কামড়ে খাওয়ার, বলে না জানোয়ার যেভাবে, পশুরা যেভাবে, বনের পশুরা যেভাবে অন্য পশুকে ছিঁড়ে খুঁড়ে খায়, ঠিক সেটাই এরা করছে। জায়গাটা, ঘটনাটা ঘটেছে যে জয়নগরে মহেশমারির কৃপাখালীর বাসিন্দা। প্রথমত দেখো, মহেশমারিতে গেছিল তার বাবা এই ব্যাপারটা নিয়ে অভিযোগ করতে, কিন্তু সেখান থেকে নেইনি, বলেছে যে আমাদের এখানে তেমন কোনো ব্যবস্থা নেই। তো তারপর জয়নগরে গেছিল, সেখানে অফিসারদের জানায় ওনারা, হ্যাঁ, ফটো চেয়েছিলেন, ওনারা ফটো চেয়েছিলেন। তারপর ইনভেস্টিগেশন করার পর শেষে মেয়ের বডি পায়। কিন্তু ওই এরিয়াতে যে সিসিটিভি ছিল সেটার ফুটেজ যখন বাবা মা চায়, তো বলছে ফুটেজ নেই, ফুটেজ পাইনি। বলছে এই বিষয়ে নাকি উপপ্রধান যেখান সেই বাস মানে গ্রামের যে উপপ্রধান আছে সেখানকার উপপ্রধান নাকি সেই ফুটেজ দেয়নি, বলেছে সমস্ত ডিলেট হয়ে গেছে। মেয়েটি টিউশন পড়ে আসছিল, আসার সময় বাবাকে বলেছিল, বাবা আমি বাড়ি যাব, বাড়ি আসছিল। বাড়ি আসতে গিয়ে মেয়েটা আর বাড়িতে পৌঁছায়নি, মেয়েটা নিখোঁজ হয়ে গেছিলো। ভাবো কতটা করুণ পরিস্থিতি। আর মেয়েটি ক্লাস 4-এ পড়তো, 9 বছর বয়স, একটা বাচ্চা মেয়েকে ধর্ষণ করে খুন করা হয়। পুলিশ অভিযোগ নেয়নি, শুধু ফটো চেয়েছিল। আর কত মায়ের কোল খালি হবে এমনি করে তোমরা বলতে পারো বন্ধুরা? আর কত মায়ের কোল খালি হবে? আমাদের রাজ্যে হচ্ছে তো হচ্ছেটা কি? যত আমরা প্রতিবাদ করছি কোথায় থেকে ব্যাপারটা থামবে? আরও দিনকা দিন কিন্তু প্রতিবাদ যেভাবে বাড়ছে সেইভাবে কিন্তু ঘটনাও বাড়ছে। এখনও অবধি আরজিকর ঘটনাটা নিয়ে জোরতোর প্রতিবাদ চলছে, তার মধ্যে এই ধরনের ঘটনা ঘটা, এটা সত্যি কি আশা করা যায়? এটা সত্যি কি এই ঘটনাটাকে স্বাভাবিক ঘটনা? হ্যাঁ, আর কবে জাগবে? সবাই জেগে উঠো, প্রতিবাদ করো, আজ নয় তো আর নয়।
গোটা গ্রাম বিক্ষোভ। সেই বডি 1 কিলোমিটার দূরে এক জলভূমিতে বডি পাওয়া যায়। সেখানে আরজি করের এতদিন এখনও অবধি অপরাধী সামনে আসেনি, তার মধ্যে আবার এই ঘটনা। সত্যি বিচার হবে, জাস্টিস হবে? এই করুণ প্রশ্নটা প্রত্যেকের কাছে। জাস্টিস পাবে তো আমাদের তিলোত্তমা? জাস্টিস পাবে তো? তার মধ্যে আবারও এক তিলোত্তমার সাথে এই ধরনের ঘটনা ঘটানো হলো। এক বাচ্চা মেয়েকে কালা, মানে ভাবো, একটা ক্লাস 4-এর মেয়ে, তার কত বয়স হবে? 9 বছর, 10 বছর। সেই বাচ্চা মেয়েটাকেও দেখে এরা নিজেকে ধরে রাখতে পারেনি। এরা ওই বাচ্চা মেয়েটাকে দেখেও নিজের যৌন চাহিদা পূর্ণ করতে চেয়েছে। ওই বাচ্চাটা মেয়েটা, মানে ভাবো, সবে এখন মেয়েটা বড় হচ্ছে, সবে তার জীবনটা শুরু হচ্ছে, ওই মেয়েটাকেও নিয়ে এরা এইভাবে ছিঁড়ে খুঁড়ে খেলো। মেয়েটির মা কান্না করছে, চিৎকার করে করে কান্না করছে, বলছে আমি বিচার চাই। সেই পিশাচগুলোকে মানে শাস্তি দেওয়ার অন্য কোনো পদ্ধতি না, সেই মানে পোষ্য দলগুলোকে ধরে আমাকে দেওয়া হোক, আমি তাদেরকে শাস্তি দিব, কারণ আমার মেয়েটিকে যেভাবে ছিঁড়ে খুঁড়ে খাওয়া হয়েছে সেইভাবে আমি তাদেরকে ছিঁড়ে খুঁড়ে খাবো। কতটা কষ্ট পেলে মা, কতটা দুঃখে যন্ত্রণায় ছটফট করলে একটা মা এই ধরনের কথা বলে বলো তো? আমিও তো এক মা, তাই না? সেই ব্যাপারটাকে অনুভব করতে পারছি। সত্যি আমাদের মুখ্যমন্ত্রীকে একটা কথাই আমি মানে মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করছি, জোর হাতে আবেদন করছি, অনেক তো হলো, তাই না? অনেক তো হলো দিদি, এই যে কন্যাশ্রী, এই যে রূপশ্রী, তাই না? এই যে মানে 10,000 করে টাকা দিচ্ছেন, ট্যাব দিচ্ছেন, কি দরকার? মোবাইল কেনার জন্য টাকা দিচ্ছেন, ট্যাব দিচ্ছেন, কি লাভ বলুন তো? যেখানে বাড়ির কন্যাগুলোই সেফ নেই, যেখানে বাড়ির কন্যাগুলো টিউশন থেকে, বা বলতে পারো এই যে টিউশন মেয়েটা গেছিলো, কোথায় গেছিলো মেয়েটা? টিউশনই করতে গেছিলো, সেখান থেকে ফিরতে এসে মেয়েটাকে রাস্তা থেকে আউট করে নেওয়া হয়। এই যে দিনকা দিন এই যে কন্যাগুলো বিলুপ্ত হয়ে যাচ্ছে, কাকে দিবেন কন্যাশ্রী, কাকে দিবেন রূপশ্রী? আমরা কন্যাশ্রী রূপশ্রী চাই না, আমরা শুধুমাত্র চাই মেয়েদের একটা সেফ ভবিষ্যৎ, যেখানে মেয়েরা বলতে পারো যে একটু স্বাধীনভাবে রাস্তায় চলাফেরা করতে পারে, একটু স্বাধীনভাবে নিজের জীবনটাকে খোলামেলাভাবে সে বড় হয়ে উঠতে পারে, মানুষ হতে পারে। তাকে এভাবে দম বন্ধ করে মেরে দেওয়া হোক না, এটা বন্ধ করা হোক। সেই মায়ের কান্না, সত্যিকারই বুকটা ফেটে যাচ্ছে বন্ধুরা সেই মায়ের কান্না দেখে। সেই বাবা বলছে আমার মেয়ে আমাকে বললো, আর আমার মেয়ে আসতে গিয়ে রাস্তা থেকে হাফিস হয়ে গেলো, বাড়ি আর ফিরলো না আমার মেয়ে। কিন্তু ভাবো দুঃখজনক অবস্থা যে থানায় অবধি সেই বিষয়ে কমপ্লেন নেওয়া হয়নি, থানায় অবধি সেখান থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে বাবাটিকে।
ছি, জাস্ট ধিক্কার জানাই আমি, এক নাগরিক হিসাবে ধিক্কার জানাই। চলো, ভিডিওটি এখানে শেষ করলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা করে কমেন্ট করো। We demand justice, প্রতিবাদ চাই আমরা, আর জাস্টিস চাই। We demand justice, প্রতিবাদ করব আর জাস্টিস আমরা পাবো, যাতে পরবর্তীতে এই ধরনের ঘটনা না হয়, এটা বন্ধ করা হোক। চলো, টাটা।